বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
পবিত্র ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। মুক্তির পর দশ দিন পার হচ্ছে এই সিনেমার। প্রযোজনা সংস্থা সূত্রে জানা গেছে, সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে এখন পর্যন্ত একশো তেইশটি প্রেক্ষাগৃহে চলছে এই সিনেমাটি। দেশের বেশিরভাগ প্রেক্ষাগৃহে দর্শকের চাহিদার শীর্ষে রয়েছে সিনেমাটি। দেশে কার্যকর সেই অর্থে নেই কোনো বক্স অফিস, তাই পাওয়া যায় না টিকিট বিক্রি ও লাভ ক্ষতির হিসাব নিকাশ। তারপরও প্রযোজকরা নিজেদের উদ্যোগে ইদানিং ছবির টিকিট বিক্রয়ের একটা হিসাব দিয়ে থাকেন। বরবাদ ছবির ক্ষেত্রে সাত দিনের টিকিট বিক্রয় একটা হিসাব দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। প্রতিষ্ঠানটি তাদের ফেসবুক পোস্টে দাবি করেছেন, সাত দিনে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকার টিকিট বিক্রি হয়েছে বরবাদ সিনেমার। বরবাদ মুক্তির নবম দিনে রিয়েল এনার্জি প্রোডাকশন তাদের ফেসবুকে টিকিট বিক্রির হিসেবে একটি ফটোকার্ড পোস্ট করে লিখেছে, মুক্তির পর থেকে সারা দেশের দর্শকদের ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আমাদের সবার এই ভালোবাসা অব্যাহত থাকুক। রিয়েল এনার্জি প্রোডাকশনের প্রথম সিনেমাই বরবাদ। প্রথম ছবিতে এমন সাফল্যে খুশি প্রযোজক শাহরিন আক্তার। তিনি জানালেন, প্রত্যাশা করেছিলেন ঠিকই, কিন্তু এতটা না। অল্প সময়ে এটা সত্যিই তাদের কাছে অপ্রত্যাশিত। শাহরিন আক্তার বলেন, নিঃসন্দেহে সাত দিনে এই পরিমাণ টাকার টিকিট বিক্রি করাটা চারটিখানি কথা নয়। টিকিটের চাহিদাই বুঝিয়ে দিচ্ছে বরবাদ কোন লেভেলের সিনেমা হয়েছে এবং এই মুহূর্তে কোন অবস্থানে আছে ছবিটি। বরবাদ এভাবেই চলতে থাকুক। আমরা যা বুঝছি কোরবানি ঈদ পর্যন্ত এভাবে চলতেই থাকবে সিনেমাটি। দেশের হল মালিকানারা আমাকে যা বলেছেন এবং এখন যেভাবে ছবিটি চলছে, দুই মাস এভাবে চলতে থাকলে টিকিট বিক্রিতে একশো কোটির ঘরে নাম লেখাবো আমরা। আমরাও আনুষ্ঠানিকভাবে এই টিকিট বিক্রির হিসাবটা সবাইকে জানিয়ে দেব। দুই হাজার তেইশ সালের পবিত্র ঈদুল আজহায় শাকিব খানের সিনেমা প্রিয়তমা মুক্তির এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ হয়েছিল। এবার মাত্র সাত দিনে বরবাদ সেই সাফল্য অর্জন করেছে। ঈদুল ফিতরের মুক্তির পর দশম দিনেও সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় পঁয়ষট্টি দর্শনী চলছে বরবাদের। সিঙ্গেল স্ক্রিনে অধিকাংশ হলই দুই সপ্তাহের জন্য বরবাদ বুকিং নিয়েছে। জানা যায়, বরবাদের দর্শক চাহিদার কারণে অধিকাংশ হল মালিক নতুন রেন্টাল দিয়ে সপ্তাহ বাড়িয়ে নিচ্ছেন। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানিয়েছে, এক মাসে বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি পাবে। entertainment এর সকল অরিজিনাল নিউজ পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজে দেখুন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিন। মেহেদী হাসান পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। এই ছবিতে আরও অভিনয় করেছেন মামুনুর রশিদ, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শাহিদুজ্জামান সেলিম, ইত্তেখাব দিনার, যিশু সেনগুপ্ত এবং শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়াও আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান।
বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?